সিডনি অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শহর, যেখানে প্রায় পঞ্চাশ লাখ লোকের বসবাস। গ্লোবালাইজেশনের যুগে এসে জীবন ও জীবিকার খোঁজে নানা ঐতিহ্যের নানা দেশের মানুষ ঠাঁই নিয়েছে সিডনি শহরে। তাই এখানে আস্তে আস্তে গড়ে উঠছে নানা জাতির মিশেলে এক অন্যরকম পর্যটনের সমাহার। তাই যখন সিডনিতে থাকবার, ঘুরে বেড়াবার বা খাবার জায়গা খোঁজা হয়, তখন এই শহরটি অনেক অনেক সুযোগ নিয়ে তার পর্যটকদের আমন্ত্রণ জানায় স্ব উৎসাহে। RNBD টিউবের আজকের পর্বে থাকছে সিডনি শহরের বিস্তারিত। সিডনি অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যের রাজধানী এবং অস্ট্রেলিয়া তথা ওশেনিয়ার বৃহত্তম ও জনবহুল শহর। সম্প্রতি দেশটির সবচেয়ে ব্যয়বহুল রাজধানী হিসেবে শীর্ষে উঠে এসেছে শহরটি। শুধু তাই নয়, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরের তালিকার প্রথম ত্রিশটির মধ্যে রয়েছে সিডনি। শহরটিতে বিশ্বনন্দিত নানা দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো সম্পর্কে জানাবো, তবে তার আগে সিডনির ইতিহাস সম্পর্কে জানাতে চাই। সিডনি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের জ্যাকসন বন্দরকে ঘিরে অবস্থিত। এটি স্থলভাগের অভ্যন্তরে পশ্চিমের ব্লু পর্বতমালার দিকে প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর উত্তরে হক্সবেরি শহর, দক্ষিণে রয়্যাল ন্যাশনাল পার্ক বা রাজকীয় জাতীয় উদ্যান এবং দক্ষিণ পশ্চিমে ম্যাকার্থার শহর। সিডনিতে ছয়শো আটান্নটি উপশহর, তেত্রিশটি স্থানীয় সরকার অঞ্চল এবং পনেরোটি সংলগ্ন অঞ্চল আছে। সিডনির অধিবাসীদেরকে স্থানীয় ইংরেজি ভাষায় সিডনি সাইডার্স নামে ডাকা হয়। দু হাজার উনিশ সালের জুন মাসের হিসাব অনুযায়ী সিডনি মহানগর এলাকার জনসংখ্যা ছিল প্রায় তেপ্পান্ন লাখ। সিডনি অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রাচীন ও বড় শহর। প্রযুক্তির শহরও বলা হয়ে থাকে সিডনিকে। অস্ট্রেলিয়ার বড় বড় কোম্পানির প্রধান অফিস সিডনি শহরে। বিশাল বিশাল বিল্ডিং দেখলেই বোঝা যায় যে সিডনি একটি ব্যবসায়িক শহর। জ্ঞানের শহরও বলা হয় সিডনিকে। শহরের বিভিন্ন জায়গায় অনেক সমৃদ্ধ গ্রন্থাগার রয়েছে। এছাড়া রাস্তাতেও ফ্রি গ্রন্থাগার রয়েছে। বই নিয়ে পড়ে আবার ওখানেই ফেরত দেওয়া যায়। আদিবাসী অস্ট্রেলিয়ানরা প্রায় ত্রিশ হাজার বছর ধরে সিডনি এলাকায় বসবাস করছে এবং তাদের সহস্রাধিক নিদর্শন সিডনিকে অস্ট্রেলিয়ার অন্যতম প্রত্নতত্ত্ব সমৃদ্ধ নগরীতে পরিণত করেছে।
ইউরোপীয় যোগাযোগের সময় প্রায় উনত্রিশটি গোষ্ঠী এখানে বসবাস করত। সতেরোশো সত্তর সালে লেফটেন্যান্ট জেমস বুক ও তার সহযাত্রীরা প্যাসিফিক যাত্রার সময় প্রথম অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে বোটানি বেতে নোঙর করেন এবং পরবর্তীতে ব্রিটিশরা এদিকে আকৃষ্ট হয়। সতেরোশো আটাশি সালে আর্থার ফিলিপ প্রথম অস্ট্রেলিয়ায় ইউরোপীয়দের কলোনি প্রতিষ্ঠা করেন। তিনি একে টমাস টাউনশেন্ড প্রথম ডিসকাউন্ট সিডনির নামে সিডনি নামকরণ করেন। অর্থাৎ সিডনি শহরটি সতেরোশো আটাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারোশো বিয়াল্লিশ সালে সিডনি শহর হিসেবে অন্তর্ভুক্ত হবার পর নিউ সাউথ ওয়েলসে দণ্ডপ্রাপ্তদের নির্বাসিতকরণের আবাসন ঘটে। পরবর্তী এক শতক সিডনির স্বর্ণময় সময়কালীন সিডনি ঔপনিবেশিক ফাঁড়ি থেকে অন্যতম আন্তর্জাতিক সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সিডনি একটি বহুজাতিক শহরে পরিণত হয়। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী সে সময় দুশো পঞ্চান্ন এরও বেশি ভাষাভাষী ছিল এই শহরে। দু হাজার ষোলো সালে পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ বাসিন্দা বাড়িতে ইংরেজি ছাড়া অন্য ভাষা ব্যবহার করত। সিডনির জনসংখ্যা বৃদ্ধির মূল কারণই হল অভিবাসন। বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর হলেও সিডনি বসবাসযোগ্য শহরের তালিকায় শীর্ষ দশে রয়েছে। বিশ্বব্যাপী সিডনির প্রভাব ও কার্যবিস্তৃতির কারণে Globalization and World Cities Research Network দ্বারা একে আলফা গ্লোবাল সিটি হিসেবে ঘোষণা করা হয়। অর্থনৈতিক সুযোগ সুবিধার জন্যে এটি সারা বিশ্বে এগারোতম স্থান লাভ করে। সিডনির রয়েছে উন্নত বাজার, শক্তিশালী অর্থনীতি, উৎপাদন ব্যবস্থা ও পর্যটন শিল্প। সিডনিতে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি ব্যাংক এবং বহুজাতিক কর্পোরেশন রয়েছে এবং শহরটি অস্ট্রেলিয়ার আর্থিক রাজধানী এবং এশিয়া প্যাসিফিকের অন্যতম প্রধান আর্থিক কেন্দ্র হয়ে উঠেছে। আঠারোশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত সিডনি বিশ্ববিদ্যালয়টি অস্ট্রেলিয়ার অন্যতম প্রধান বিশ্ববিদ্যালয় এবং বিশ্বব্যাপী সুপরিচিত। সিডনিতে অস্ট্রেলিয়ার সবচেয়ে পুরনো গ্রন্থাগার রয়েছে, যার নাম নিউ সাউথ ওয়েলস লাইব্রেরি, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছাব্বিশ সালে। সিডনি হারবার ব্রিজ বিশ্ববিখ্যাত দর্শনীয় স্থান। উনিশশো তেইশ সালে কাজ শুরু হয়ে উনিশশো বত্রিশ সালের নির্মাণ কাজ শেষ হয়। এই ব্রিজটি একশো চৌত্রিশ মিটার উঁচু এবং এক হাজার একশো আটচল্লিশ মিটার লম্বা। এটি তৈরি করতে গিয়ে কিছু লোক প্রাণ হারায়। আপনি চাইলে ব্রিজের উপর থেকে সিডনির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
সিডনি দুই হাজার গ্রীষ্মকালীন অলিম্পিকের মতো বড় বড় আন্তর্জাতিক ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছে। শহরটি বিশ্বের শীর্ষ পনেরোটি সর্বাধিক পরিদর্শন করা শহরগুলোর একটি। প্রতি বছর কয়েক মিলিয়ন পর্যটকের আনাগোনা হয় এখানে। প্রায় দশ লাখ হেক্টর জমির ওপর এর পরিবেশ সংরক্ষণ পার্ক স্থাপিত। সিডনি শহরে দেখার মতো আছে অনেক দর্শনীয় স্থান ও স্থাপনা। আপনার হাতের সময় ও আপনার আগ্রহ অনুযায়ী ঘুরে দেখতে পারেন বিভিন্ন জায়গা। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে Darling Harbour, Royal National Park, Royal Botanic Garden, Queen Victoria Building, Bondi Beach, Blue Mountain এবং হাইড পার্ক, যেটি দেশের প্রাচীনতম পার্কল্যান্ড। বিশেষ স্থাপনা যেমন সিডনি হারবার ব্রিজ এবং সিডনি অপেরা হাউসও আন্তর্জাতিক পর্যটকদের কাছে সুপরিচিত। অপেরা হাউস একটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। নগরীর প্রধান যাত্রী বিমানবন্দর হল কিংসফোর্ড স্মিথ বিমানবন্দর, যেটি বিশ্বের অন্যতম প্রাচীন বিমানবন্দর। উনিশশো ছয় সালে স্থাপিত কেন্দ্রীয় স্টেশনটি রাজ্যের অন্যতম বড় ও ব্যস্ত রেল স্টেশন এবং শহরের রেল যোগাযোগের প্রধান। সিডনি সম্পর্কে সবচেয়ে আকর্ষণীয় তথ্যগুলির মধ্যে প্রায় ষাট শতাংশ স্থানীয় বাসিন্দা নিজেকে খ্রিস্টান বলে মনে করেন। একই সময়ে সতেরো শতাংশেরও বেশি মানুষ নিজেকে কোনো স্বীকারোক্তি হিসেবে শ্রেণীবদ্ধ করেন না। সিডনির অর্থনীতি পুরো রাজ্যের অর্থনীতির প্রায় পঁচিশ শতাংশ। সিডনিবাসীর অস্ট্রেলিয়ায় মাথাপিছু আয়ের পরিমাণ সবচেয়ে বেশি, যা বিয়াল্লিশ হাজার ছয়শো ডলার। সিডনিতে প্রতি বছর এক কোটিরও বেশি পর্যটক আসেন। সিডনিতে অন্যান্য জায়গার মতো প্রবল ঠান্ডা পড়ে না বা তুষারপাত হয় না বলে বছরের যে কোনো সময়ই ঘুরে বেড়াবার জন্য উপযুক্ত। তবে অক্টোবর, নভেম্বর এবং ফেব্রুয়ারি মার্চের শেষের দিক থেকে এপ্রিল পর্যন্ত সিডনি ঘুরবার সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়গুলোতে গরম কম থাকে এবং স্কুল বন্ধ না থাকায় পর্যটনের জায়গাগুলোতে ভিড় অনেক কম থাকে। বাংলাদেশ থেকে সিডনি যাবার জন্য বিমান ভ্রমণের সুযোগ নেওয়া ছাড়া উপায় নেই। এক্ষেত্রে এয়ারলাইন্স কোন সময়ে বুকিং দিচ্ছেন তার উপর ভিত্তি করে খরচের তারতম্য হতে পারে। সিডনিতে ভ্রমণের জন্য অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা আবশ্যক। এক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা আবেদনের জন্য লাগবে কমপক্ষে ছয় মাসের মেয়াদ থাকা পাসপোর্ট, সাথে পুরাতন যত পাসপোর্ট আছে এবং পূর্বে কোথাও ভিসা আবেদন বাতিল হলে সেই দেশের কর্তৃপক্ষের ইস্যু করা চিঠি।
বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে rnbd টিউবের সাথেই থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না।